চারতলা বিশাল বাংলো, এক বীভৎস রাত, ট্রাক ড্রাইভারের সাথে ঘটে যাওয়া এক সত্যি ঘটনা। ঠিক কি হয়েছিল সেই রাতে ওই ট্রাক ড্রাইভারের সাথে? চলুন এই ভয়ানক ঘটনার সাক্ষী হবেন আজ আপনি। কথা না বাড়িয়ে গল্পটা এবার শুরু করা যাক। সেই বাড়িটা ছিল শহর থেকে একটু দূরে, ধুলোমাখা বড় চারতলা এক পুরনো বাংলো। মালিক ছিলেন একজন শিল্পপতি, যার বড় বড় কন্টেনারে ও মালের ব্যবসা ছিল। প্রথম তলায় মাঝে মাঝে মালিক আর পরিবার এসে থাকতেন সেখানে। দ্বিতীয় তলাটা বন্ধই থাকত গোডাউনের মাল রাখার জন্য। তৃতীয় তলাটা ঠিক ছয়টি ঘর আছে, দুটি বাথরুম ও মাঝখানে এক বিশাল বড় ডাইনিং। তবে একটা ঘর নিয়ে সবসময় কিছু না কিছু গুজব শোনা যেত। ঠিক হলরুমের ডান পাশের দ্বিতীয় ঘরটি বন্ধই থাকতো সবসময়। বাড়ির লোকেরা বলতো ওই ঘরটা তালা দেওয়া আছে, ওখানে কেউ যায় না, যাওয়ার দরকারও নেই। চতুর্থ তলাটি পুরোপুরি গোডাউন। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে কাগজ ও কাঠের বাক্স, পুরনো মেশিনপত্র ও যন্ত্রাংশ পড়ে আছে। রামেশ্বরবাবু মালিকের বহু বছর বিশ্বস্ত ড্রাইভার, বয়স প্রায় আটত্রিশ, সৎ, নির্লোভ ও সহজ সরল। সেই রাতে মালিক হঠাৎ পরিবার নিয়ে বাইরে যান এক আত্মীয়ের শেষকৃত্যের জন্য। গোটা বাংলো একদমই ফাঁকা। কেবল রামেশ্বরকে মালিক বললেন, তুই থাক না রে আজ রাতে, দরজাটা দেখিস, কাল সকালে আমাদের ফিরতে একটু কিন্তু দেরি হবে।
রামেশ্বরবাবুকে তৃতীয় তলার একটি ঘরে থাকতে বলা হয়। ওই ছয়টি ঘরের মধ্যে একটিতে, যেটি ঠিক বিপরীত পাশে নিষিদ্ধ ঘরটির সামনে। রামেশ্বরবাবু তখন রাত দশটা নাগাদ রাতের খাওয়া দাওয়া করে হলরুমে বসে গল্পের বই পড়ছিলেন। একটি ভালো গল্প পাওয়ায় খুব মনোযোগ দিয়ে তিনি গল্পটি পড়ছিলেন। বই পড়তে পড়তে হঠাৎ একটা ঠান্ডা বাতাসের ঝাপটা, যেন কেউ পাশ দিয়ে হেঁটে গেল। ঘরে কোনো জানালাই খোলা নেই, পুরো বাংলোতে তিনি একা, শুধু দুজন পাহারাদার যারা আছে একদম মেন গেটের কাছে। বাংলোর মেইন দরজা তালা লাগানো। রামেশ্বরবাবু পেছনের ছোট দরজা দিয়েই যাওয়া আসা করছিলেন, কারোর বাংলোর ভেতরে আসা তো কোনো প্রশ্নই আসে না। তাছাড়াও তিনি ছিলেন একদম সেই তিনতলায়। রামেশ্বরবাবু একটু এদিক ওদিক চেক করে আবার এসে বসেন ওই হলরুমে। তখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা তিরিশ। রামেশ্বরবাবু ঘুম আসার জন্য তিনি ঘুমোতে যান নিজের রুমে এবং রুমের দরজাটা আটকে দেন। রামেশ্বরবাবু একটু জাস্ট শুয়েই ছিলেন, হঠাৎই শুরু হয় খটাস খটাস শব্দ, ঠিক যেন কেউ দরজাটা একটু একটু করে নাড়া দিচ্ছে। আপনি জিনিসটা একটু কল্পনা করুন, চারতলা বিশাল বাংলো, পুরো বাংলোর মধ্যে আর কোনো মানুষ নেই। আপনি একটা রুমে শুয়ে আছেন, হঠাৎই কেউ আপনার রুমের দরজাটা ঠেলা মেরে খোলার চেষ্টা করছে।
স্বাভাবিক মানুষের যে অবস্থাটা হওয়ার কথা সেটাই ঠিক তার সাথে হয়েছিল। রামেশ্বরবাবুর শরীর হিম হয়ে যায়। তবুও তিনি সাহস করে উঠে দেখেন দরজাটা একটু খুলে। কিন্তু অবাক করার বিষয় হলো, সব দরজাই বন্ধ, শুধু একটা মাত্র দরজা হালকা খোলা রয়েছে। কিন্তু তিনি যখন শোবার জন্য তার রুমে যায়, তখন অবধি দরজাটা তালা ঝুলছিল। এখন তিনি দেখেন সেই ঘরটি খোলা, যেই ঘরটি নিষিদ্ধ ছিল। রামেশ্বরবাবুর গলা দিয়ে একটি আতঙ্কের ঢোক নেমে যায়। কপাল দিয়ে ভয়ের ঘাম ঝরতে থাকে অবিরাম। তিনি ঝট করে রুমের দরজাটা আবার বন্ধ করে দেন। তিনি তাড়াতাড়ি তার রুমে গিয়ে শুয়ে পড়েন। কিন্তু আতঙ্কের মৃদু বাতাস তাকে ঘুমাতে দিচ্ছিল না। ঘড়িতে কাটা বারোটা ছুতেই ওই ঘর থেকে এক নারীর কান্নার আওয়াজ শোনা যায়। থেকে থেকে যেন তার আকুতি আরও বেড়েই চলেছে। রামেশ্বরবাবু তিনি আর থাকতে না পেরে তার রুমের দরজাটা হালকা ফাঁক করে দেখেন। দেখতেই তিনি চমকে ওঠেন। দেওয়ালে যেন কার ছায়া দেখা যায়। এ যেন এক মহিলা, যার চুল গলা পর্যন্ত লম্বা, পা দেখা যায় না, শুধু সে ঘুরে বেড়াচ্ছে গোটা হলরুম জুড়ে।
রামেশ্বরবাবু তিনি তার ঘরে ঢুকে পড়েন এবং দরজাটা বন্ধ করে দেন। হঠাৎই সেই ছায়া ঠিক তার দরজার সামনে এসে থামে। জুতো পরা পা নয়, বরং হাড় ও রক্তমাখা বীভৎস পা দেখা যাচ্ছে দরজার ফাঁক দিয়ে। তিনি দেখলেন আমার সাথে এগুলো কি হচ্ছে। তিনি বাথরুমে যান চোখে মুখে জল নেওয়ার জন্য। বাথরুমের আয়নায় হঠাৎ তিনি দেখতে পান পেছনে কেউ যেন দাঁড়িয়ে আছে। রামেশ্বরবাবুরই ঘাড়ের ওপর মুখ নামিয়ে ফিসফিস করে বলছে, আমার ঘরে এসো না, আমি এখানেই আছি। রামেশ্বরবাবু তাড়াতাড়ি পেছন ঘুরে তাকান, কিন্তু কাউকেই তিনি দেখতে পান না। তখন তার চোখ পড়ে নিজেরই ঘরেই থাকা কাঁচের জানলা দিয়ে সেই নিষিদ্ধ ঘরটির জানলার দিকে। কেউ যেন দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে তারই দিকে। এসব আর সহ্য করতে না পেরে রামেশ্বর মৃত্যুর ভয়ে ভুল করে নিচে না গিয়ে ওপরের সিঁড়ি দিয়ে ছাদে ওঠার চেষ্টা করে, যাতে পাশের বাড়ির ছাদে লাফ দিতে পারে। কিন্তু সেই ভয় সে ভুল করে ঢুকে পড়ে চতুর্থ তলার গোডাউনে। আর সেখানেই ছড়িয়ে ছিটিয়ে থাকা পুরনো কাঠের বাক্সগুলোর মধ্যে উল্টে পড়ে যান তিনি। তার পাশ থেকে কারো নিঃশ্বাস পড়ার আওয়াজ আসছে। বক্সের ফাঁক দিয়ে দেখা যায় সেই একই মহিলা। এবার তার চোখ রক্তমাখা।
আর তার কণ্ঠে শুধু একটাই কথা, তুই এখন আমার ঘরে ছিলি, আমার একাকিত্ব ভাঙলি, এবার তুই যাবি আমার সাথে। রামেশ্বরবাবু অজ্ঞান অবস্থায় ভোরে বাড়ির দারোয়ানদের দ্বারা উদ্ধার হন, কিন্তু সে আর কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারে না। আজও সে শুধু একটাই কথা বলে, ওই ঘরে কেউ যাবে না, ও এখনও আছে। রোজ রাত বারোটায় ঘুরে বেড়ায় ওই হলরুমে, আর কাউকে যেন খোঁজে প্রতি রাতে। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। আর এমনই ধরনের রহস্যময় এবং ভৌতিক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।